আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একজন প্রবাসীর চোখে সৌদি আরব বাস্তব অভিজ্ঞতা। সৌদি আরব নামটা শুনলে অনেকের চোখে ভেসে ওঠে মরুভূমির উৎপাত বাতাস, বিশাল তেলের খনি, কাবা শরীফ প্রভৃতি আর কঠোর ইসলামী সংস্কৃতি। কিন্তু এই দেশ আসলে কেমন সেটা একজন সাধারণ পর্যটক বোঝেন না, একজন প্রবাসী বুঝেন, যিনি দিনের পর দিন এখানে কাটান, যিনি কাজ করেন, সংগ্রাম করেন আর দেশের জন্য প্রতিনিয়ত ত্যাগ করেন। আমার যাত্রা শুরু। আমি সৌদি আরব এসেছি দুই হাজার তেইশের শেষের দিকে কাজের খোঁজে। দেশের সীমিত সুযোগ, অনিশ্চিত ভবিষ্যৎ আর পরিবারের মুখে হাসি ফোটানোর ইচ্ছা আমাকে প্রবাস জীবনে পা রাখতে বাধ্য করে। ট্রাভেল এজেন্সির মাধ্যমে প্রাথমিক কাগজপত্র কাজ সেরে একদিন সত্য এই সেই বহুল আলোচিত ভিনদেশে রওনা হয়ে যায়। যখন প্লেন ল্যান্ড করে ভোরের আলো ফুটেনি, তখনও দাম্মাম বিমানবন্দরে বাতাসে এক অন্যরকম গন্ধ, আশা, ভয় আর অজানা মিশল। ভিতরে ভিতরে ভাবছিলাম কি অপেক্ষা করছে আমার জন্য। নতুন জীবনের চ্যালেঞ্জ। প্রথম কয়েক মাস ছিল সত্যিই কঠিন। ভাষা, স্থানীয় আরবি ভাষা না জানায় কাজের জায়গা থেকে শুরু করে দোকানে কথা বলা পর্যন্ত কষ্ট হতো। খাবার, দেশীয় খাবারের অভাব, আরবদের মশলাহীন খাবার, খেজুর আর নানান রকমের অদ্ভুত স্বাদের রুটির সাথে মানিয়ে নিয়ে সময় লেগেছিল। জীবনধারা এখনো সময়ের গতি যেন একটু আলাদা। পাঁচ ওয়াক্ত আজানের সময় কিছু বন্ধ হয়ে যেত। অনেকে এটা জানেন না, কিন্তু এখন মসজিদে নামাজের সময় দোকান বন্ধ থাকাটাই বাধ্যতামূলক। প্রথম প্রথম মনে হতো আমি কি ভুলই করেছি, কিন্তু সময়ের সাথে সবকিছুর সাথে এক ধরনের সম্পর্ক গড়ে উঠল। মানুষ এবং সৌদির মানুষদের নিয়ে অনেক বিভ্রান্ত ধারণা আছে। সত্যি বলতে তারা হয়তো শুরুতে একটু গম্ভীর, কিন্তু যখন বুঝে তুমি পরিশ্রমী এবং সততার সাথে কাজ করছো, তখন অনেক ভালো ব্যবহার করে। অনেক সহকর্মী স্থানীয় আরব, ফিলিপাইনি, ভারতীয় কিংবা পাকিস্তানি। একসাথে কাজ করতে করতে আমরা এক অন্যের সাংস্কৃতিক ভাষা, খাবার সবকিছুতে এক ধরনের মিল খুঁজে পাই। এই বহুজাতিক পরিবেশ আমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রবাসে বন্ধুর হয়ে ওঠা পরিবার, কোরবানির ঈদ, একসাথে রান্না, রমজান একসাথে আর রাতভর গল্প, এগুলাকে মন শান্তি করে। একাকিত্ব যখন হয় আমার মন খারাপ, তবে সবসময় এমন সুখের সময় আসে না। বছর পর বছর পরিবার থেকে দূরে থাকা, সন্তানদের বড় হতে না দেখা, বাবা মায়ের অসুস্থতা নিয়ে চিন্তা, এগুলা একজন প্রবাসীর সবচেয়ে বড় কষ্ট। অনেক সময় রাতের খাবার খেতে খেতে হঠাৎ চোখে পানি চলে আসে, মনে পড়ে দেশের গন্ধ, মা বাবার মুখ, ছোটবেলার পাড়া প্রতিবেশী সবাই। প্রবাস জীবনে এই দিকটা অনেকেই বাইরে থেকে বোঝেন না। সবার কাছে মনে হয় আমরা টাকা বানাই, অথচ কি ত্যাগ যে এই পিছনে, এটা বোঝা কঠিন। প্রবাসে শেখা ও পরিবর্তন। এই কয়েক বছরে আমি অনেক কিছু শিখেছি। দায়িত্ব নিতে শিখেছি, সময় মূল্য বুঝেছি, ধৈর্য ও সহনীয়তা সহীন সহনশীলতা শিখিয়েছি, মানুষ চিনতে শিখেছি। সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের পরিবারের মূল্য কেবল দূরে গেলে বোঝা যায়। আর বুঝেছি কঠিন সময় পার হলো সুন্দর সময় আসে। ভবিষ্যতে আমার একটা প্রতিটা দিন আমি স্বপ্ন দেখি, এক দেশ একদিন দেশে ফিরে নিজে একটু কিছু করব, হয়তো ছোট একটা ব্যবসা বা সমাজের জন্য কিছু করতে পারবো। প্রবাস জীবন আমাকে শুধু টাকা দেয়নি, দিয়েছে অভিজ্ঞতা, দিয়েছে মানুষের চেনার চোখ।